Welcome to our channel Tech Buzz. স্বাগতম টেকবাজের নতুন একটি টেক ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমাদের ইউটিউব ভিডিওর জন্য আমরা perfect SEO করতে পারব। তো আমাদের যারা ইউটিউবার আছি বা ইউটিউবে কন্টেন্ট মেক করি বা ব্লগিং করি, তাদের সবথেকে ইম্পর্টেন্ট একটি বিষয় হচ্ছে ভিডিওর জন্য SEO করা। যে সকল কন্টেন্ট ক্রিয়েটর SEO খুবই ভালোভাবে করে থাকে, তাদের ভিডিওগুলো বেশি ভাইরাল হয়ে থাকে বা বেশি ট্রেন্ডিংয়ে চলে। তো একটি ভিডিওর ট্রেন্ডিংয়ে আনার জন্য SEO খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর জন্য আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের ভিডিও ভাইরাল হয় না বা র্যাঙ্কিংয়ে আসে না শুধুমাত্র এসইওর কারণে। তো আজকে আমি সেটাই আলোচনা করব কীভাবে একটি ভিডিওর জন্য perfect SEO মেক করতে হয়। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো খুব শর্টলি এবং ইজিলি একটি ভিডিওর জন্য perfect SEO মেক করা। তো সেজন্য আমাদের একটি থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হবে, যেটি একটি এআই অ্যাপ নামে খুব জনপ্রিয়। তো আমি এর আগেও সেই অ্যাপটি নিয়ে আমার আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়েছি। অ্যাপটি হলো চ্যাটজিপিটি। তো চ্যাটজিপিটি অ্যাপ নিয়ে এর আগেও আমি ইউটিউব ভিডিওর জন্য SEO করে দেখিয়েছি। তবে এই ভিডিওতে আমি দেখাবো একটি ভিডিওর জন্য perfect SEO খুব কম টাইমে কীভাবে মেক করতে হয়।
তো আপনাদের তার জন্য কী করতে হবে, আমার চ্যাট জিপিটি অ্যাপ ইনস্টল করা আছে, আপনাদের যাদের ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে খুব সহজেই চ্যাট জিপিটি অ্যাপটি ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পরে আপনারা সেটিতে একটি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। তারপরে আপনারা জাস্ট চ্যাট জিপিটি অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি জাস্ট চ্যাট জিপিটি অ্যাপটি ওপেন করে নিলাম। তো আপনারা ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা জাস্ট কী করতে হবে, আপনাদের যে ভিডিও টপিকটা সেটাই সার্চ অপশানে লিখতে হবে। তো আমি এখন জাস্ট একটি র্যান্ডম টপিক এখানে দিয়ে দিব, how to make a Facebook account, how to make a Facebook account in two thousand twenty five. আমি কীভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারি দু হাজার বিশ সালে, এটি আমাদের ভিডিওর টাইটেল। তো আপনাদের যে ভিডিও টাইটেল থাকবে সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে দিবেন just give me the perfect S E O for this video. তার মানে এখানে আমি বলতে চাচ্ছি যে আমি কীভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারি দু হাজার পঁচিশ সালে, এই ভিডিওর জন্য আমাদের একটি perfect SEO আপনি আমাকে করে দেন। চ্যাট জিপিটি আইকে আমি এটি বলতেছি। তো কমান্ড দেওয়ার পরে আমরা জাস্ট কী করব, এটি সেন্ড করে দিব। তো কয়েক সেকেন্ডের ভিতরেই আপনার হোম স্ক্রিনে বা আপনার চ্যাট জিপিটির এই অপশানে ইন্টারফেসে আপনার একটি এমন একটি ইন্টারফেস আপনারা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে চলে আসছে ইউটিউবের ফুল একটি ভিডিওর জন্য একটি ফুল SEO চলে আসছে। যেমন এখানে আছে ভিডিও টাইটেল, তারপর আছে ডিসক্রিপশান, হ্যাঁ এখানে ডিসক্রিপশানে ডিসক্রিপশানে SEO চলে আসছে, এখানে ডিস পারফেক্ট ডিসক্রিপশান দেওয়া আছে। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন, একটু নিচে দেখতে পাবেন ট্যাগ বা SEO কিওয়ার্ড ট্যাগ একটি ভিডিওর জন্য খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে থাকে, সেটি এখানে আছে। বলতে পারেন এখানে এখানে perfect SEO কীভাবে হল, তো একটি এসইওর জন্য কী লাগে, ডিসক্রিপশান লাগে, পারফেক্ট ট্যাগস লাগে অ্যান্ড কিওয়ার্ড লাগে। এর ভিতরে সব কিছু আছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমরা তো অনেকেই ভিডিওর জন্য your queries use করে থাকি, তো সেটি তো এখানে নাই। তার জন্য আপনাদের কী করতে হবে, জাস্ট আরেকটু লিখবেন, just give me the your queries.
R I S, just give me the your queries লিখে আপনারা জাস্ট এটি সেন্ড করে দিবেন। দেখতে পাবেন এক সেকেন্ডের ভিতরে আপনার এখানে আপনার এই ভিডিও টপিকের উপরে নির্ভর করে ওরা আপনাদের বেস্ট your কোয়ারিজগুলো এখানে সেন্ড করে দিবে। তো আপনাদের এখন কী করতে হবে, জাস্ট আপনাদের ভিডিওতে ভিডিওর জন্য এগুলো কপি করে করে নিয়ে তাদের ডিসক্রিপশনের জায়গায় ডিসক্রিপশনটা বসায় দিবেন, তারপরে আপনার ট্যাগের জায়গায় ট্যাগ দিবেন, কিওয়ার্ডের জায়গায় কিওয়ার্ড দিয়ে দিবেন, অ্যান্ড your কোয়ারির জায়গায় your queries. একটি একটি একদম শর্ট প্রসেস একটি ভিডিওর এসইওর জন্য। জাস্ট দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার ভিডিওর জন্য বা ব্লগিং কন্টেন্টের জন্য perfect SEO এভাবে আপনারা মেক করতে পারবেন। তো দু হাজার পঁচিশ সালে এসেও যারা ইউটিউবিং শুরু করছেন বা কিছুদিন আগে থেকে শুরু করছেন, তাদের এসইওর প্রবলেমটা এখন নিমেষেই শেষ হতে চলেছে। তারা খুব সহজেই এখান চ্যাট জিপিটি ইউজ করে আপনাদের ভিডিওর জন্য perfect SEO মেক করতে পারবেন এবং আপনাদের ইউটিউব চ্যানেলকে গ্রো আপ করতে পারবেন। তো এইভাবেই আপনারা আপনাদের ইউটিউবের ভিডিওগুলোর জন্য SEO মেক করবেন, যাতে আপনার চ্যানেলটি দ্রুত গ্রো হতে থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এটা এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো ভিডিওটি ভালো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching again. দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.